যে গেটটা খুলে দেওয়া হইতেছে, আপনারা দেখতে পাইতেছেন গেট সম্পূর্ণ খুলে দেওয়া হয়েছে এবং ভিতরে পানি বেরিয়ে ভিতরে থাকা পানি সব নেমে যাবে এখন। দেখুন গেট কীভাবে খোলা হইতেছে, বিশাল পাতে গেট খোলা দেওয়া হয়েছে হাজিমারা সুইচ গেটের গেট। এটা হচ্ছে মেঘনা নদী, এখান দিয়ে সোজা পানি চলে যাবে ভিতরে ভিতরে সাগরের দিকে। দেখুন পানিগুলো নামতেছে কি মিলে, এবং ভিতরে আটকা থাকা বেরির ভিতরে আটকা থাকা হাজার হাজার মানুষের, হাজার লাখ লাখ মানুষের জনজীবন এখন দুর্ভোগ অবস্থায় আছে। পানিগুলো সব নেমে যাবে এখন, পানির স্রোতটা আস্তে আস্তে আরও বাড়বে। আর দেখুন গেটটা কি মিলে খুলতেছে আস্তে আস্তে, গেট অলরেডি খোলা হয়ে গেছে এবং ভিতরে থাকা পানি সব নেমে যাবে এখন। আপনারা দেখতে পাইতেছেন গেটটা সম্পূর্ণ খুলে দেওয়া হয়েছে এবং ওই পাশে গেট সবগুলো খুলে দেওয়া হয়েছে, যার মাধ্যমে পানিগুলো এখন সব চলে যাবে। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। গেট খুলে দেওয়া হয়েছে, যার মাধ্যমে পানি সবগুলো এখন নেমে যাবে এবং পানি সবগুলো সাগরের দিকে চলে যাবে, পানি সব সাগরের দিকে চলে যাবে। দেখুন গেট খুলে দেওয়া হয়েছে এবং ভিতরে থাকা সব পানি বের হয়ে যেতেছে। আমরা যদি আপনাদের বাইরে দেখাতে পারতাম বা নদীর যে কূলগুলো আছে যেখানে বেঁকে বেঁকে গেছে সেখানে প্রচুর পরিমাণ স্রোত হইতেছে এখন। এখন পানিগুলো সব নেমে যাবে, সম্পূর্ণ পানি নেমে যাবে। ভিতরে অবশিষ্ট যা পানি আছে সব নেমে যাবে 4-5 ঘন্টায়। আর সন্ধ্যার সময় 4টার দিকে এটা বন্ধ করে দেওয়া হবে, তখন আবার সাগরে নদীতে জোয়ার চলে আসবে। দেখুন গেট খুলে দেওয়া হয়েছে, এখন পানি সব নেমে যাবে। আমরা আপনাদেরকে দেখাইতেছি পানি সব নেমে যাবে এখন। হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ ঘরবন্দি। হাজিমারা সুইচ গেট খুলে দেওয়া হয়েছে এবং ভিতরে থাকা সব পানি এখন নেমে যাবে। আপনারা দেখতে পাইতেছেন পানির স্রোত এবং এই সাইডে পানি সব নেমে যাবে। অবশিষ্ট যে পানিগুলো আছে সেই পানিগুলো এখন 4-5 ঘন্টার ভিতরে পুরা কয়েকটা এরিয়ার পানি সব নেমে যাবে, পানি সব নেমে যাবে। পানির স্রোত দেখতেছেন আপনারা। এবার হাজিমারা সুইচ গেট, হাজিমারা সুইচ গেটে সবগুলো গেট খুলে দেওয়া হয়েছে, যার মাধ্যমে এখন সব পানি সাগরে চলে যাবে সম্পূর্ণ পানি। আর যেহেতু আজ 2 দিন বৃষ্টি নাই তাই এখন স্রোত কম থাকলো, অধিকাংশ ঘর এখনও ডুবা অবস্থায় আছে, সব পানি নেমে যাবে আস্তে আস্তে। সবগুলো গেট চালু করা।
দেখুন গেট চালু করা, সবগুলা গেট অলরেডি খুলে দেওয়া হয়েছে এবং পানি সব নেমে যাবে, যার মাধ্যমে হাজার হাজার লাখ লাখ মানুষ মুক্তি পাবে আল্লাহর রহমতে, এবং পানি সম্পূর্ণ নেমে যাবে। আমরা এখন উপরে যাইতেছি মেশিনারির দিকে, আমরা আপনাদের দেখাবো কীভাবে চালু করে।